সাগরে আছে মাছ, সমুদ্রে আছে ঢেউ, তোর শালিকে বিয়ে করবো থামতে পারবে না কেউ।
মাছের পাতা খুসখুসে, লাউর পাতা নরম, স্যার তোমার মেয়ে ঠোঁটে কিস করতে লাগে আমার শরম।
কেড়ে কেড়ে এত কাজ কবে উঠেছি?
মা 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 মালের সাথে।
বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, সবার একটা জিএফ আছে, আমার জিএফ কই?
ছোড়া বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, তোমার মেয়েকে বিয়ে করে বানাবো আমার বউ।
আজকে কি করে নেবো, পাট ভেঙে গুড়িয়ে রেখে দেবো।
টিনের চালে বৃষ্টি পড়ে, মাটিতে হয় কাদা। তোমার সামনে বিয়ে করবো, রক্ত আর মানে কারো বাপ দাদা।
সকালে পোড়া বলতো।
ভোর হলো, দোর খোলো, বউগুলো সব ওঠো রে, থালা হাঁড়ি রাখা আছে ভালো করে মাজরে।
পৃথিবীতে সবচেয়ে ভালো স্বামী কে বলতো?
স্যার স্যার পৃথিবীতে ভালো স্বামী যে স্বামী বউয়ের কষ্ট না দেখতে পেরে ঘরে আবার একটা নতুন বউ নিয়েছে, সে হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে ভালো স্বামী।
এ তুই চুপ। বলতো 5 থেকে 2 বাদ দিলে কত হয়?
স্যার, আমি জানি না।
তুই এটা জানিস না? তুই একটা আস্ত গরু।
স্যার, আমি গরু না, আমি তো ছোট বাছুর।
ফুট হয়ে ঢুকে ফল হয়ে বেরায়, এর একটা উদাহরণ দে তো।
আজকালকার টিউশনির মাস্টার ঘরে টিউশনির মাস্টারে ঢুকে জামাই হয়ে বাড়ি আসে।
তোর গার্লফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ড জলে ডুবে যাচ্ছে, সাঁতার বাঁচতে কাকে বাঁচাবি?
এক শালাকেও বাঁচাবো না। ওরা দুজন পানিতে কি করছিল?
এই নারীকে একটা কবিতা বলতো।
নারী তুমি করো না এত রূপের বড়াই, সেই তোমাকে ভালোবাসতে হবে রান্নাশালের কড়াই। তুমি যতই করো রূপের ঝর্ণা, সেই তোমাকে করতে হবে তরকারি রান্না। স্যার স্যার তোমার চেন খোলা।
Thank you, thank you.
কি বলছে স্যার? আমার ট্যাঙ্গু?
আরে পাগল, এটা thank you না, এটা হচ্ছে thank you, এটা হচ্ছে ইংলিশ ভাষা।
স্যার স্যার ওইটা না বলে তো আরেকটা বলতে পারতেন, সেইটা ভাঁড়ে গু ভাঁড়ে গু।
আরে পাগল, এটা ভারে নয়, ভেরি গুড।
ও ইংলিশ স্যারের মাস্টার, আপনি লম্বা লম্বা দাড়ি, সেই দাড়িতে বেঁধে দেবো রসগোল্লার হাঁড়ি।
ওরে বড় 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 গুনা, লম্বা লম্বা ঠ্যাং, ওই ঠ্যাঙাতে পরিয়ে দিব জোড়া আন্ডার প্যান্ট। আচ্ছা বলতো, একটা শিক্ষক আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য কি?
বড় লোকরাও যেমনি ভুলে যায় তারাও একদিন গরিব ছিল, মাস্টারেরাও পরীক্ষার হলে ভুলে যায় তারাও একদিন ছাত্র ছিল।
সবার পছন্দের বুক কোনটা?
আমার বাবার চেকবুক।
আচ্ছা বলতো, বানর আর মানুষের মধ্যে পার্থক্য কি?
স্যার, স্যার, আমি বলবো, বাঁদরের লেজ থাকে পিছন দিকে আর মানুষের লেজ থাকে আগলের দিকে।
তাহলে বিদেশি মায়ের মধ্যে আর বাংলাদেশি মায়ের মধ্যে পার্থক্য কি?
বিদেশি মায়ের ছেলেরা যখন খেলতে গিয়ে চোট পায় তখন বিদেশি মারা বলে, "ও বেবি, don't care", তারপর একটা চুমো দেয়। বাংলাদেশি মায়েদের ছেলেরা যখন খেলতে গিয়ে চোট পায় তখন মায়েরা বলে, "শুয়োরের বাচ্চা, তোকে তো বলেছিলাম শুতে আয়।"
মারামারি কেন করছিস? যে মানুষ মানুষকে ভালোবাসে না সে হলো একটা মানুষ নয়, সে হলো একটা পশু।
হ্যাঁ স্যার, তোমার নামটা কি?
রোহিত মুখোপাধ্যায়।
এ বাবা ছি, মানুষ নাকি তোমার মুখে পাদ দেয়?
আরে না রে পাগল, আমার টাইটেলটাই মুখোপাধ্যায়।